হ্যালো বন্ধুরা, আমরা এসেছি আজকে ড্রোন সার্ভে করতে। অনেকে হয়তো ড্রোন দিয়ে ভিডিও বানায়, কিন্তু আমরা ড্রোন দিয়ে জরিপ কাজ করে থাকি। তো যাই হোক, এই ধরনের ড্রোনগুলো একটু দামি হয়ে থাকে নর্মাল ড্রোনের চেয়ে। আমরা এখন প্রস্তুতি নিচ্ছি ড্রোন উড়ানোর জন্য। সাধারণত আকাশ যদি বৃষ্টি থাকে কিংবা ঝড়ো আবহাওয়া থাকে তখন ড্রোন উড়ানো যায় না, তাই আমরা প্রতিকূল একটা আবহাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম এবং এই মুহূর্তে আমরা ভালো একটা আবহাওয়া পেয়ে ড্রোনটিকে উড়ানোর সিদ্ধান্ত নেই। এই যে ড্রোনটাকে চারপাশে ঘুরালো, এটাকে বলা হয় ড্রোনের ক্যালিব্রেশন। ক্যালিব্রেশন কথাটির অর্থ হইল এই ড্রোনটাকে একটা সঠিক মুভমেন্টে নেওয়া। কারণ যেহেতু আমরা এই ড্রোনটা দিয়ে জরিপ করব, তাই এই ড্রোনটা কিন্তু আকাশে গিয়ে একটা নির্দিষ্ট উচ্চতায় উড়বে, যাতে করে এই ইমেজটা দিয়ে আমরা ইঞ্জিনিয়ারিং কাজগুলো করতে পারি। যাই হোক, এত কিছু আমরা ইঞ্জিনিয়ারিং কথাবার্তা না বলে আমরা কাজের দিকে ফোকাস দিই এবং চারপাশের যে আবহাওয়াটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওয়েদার ছিল। সকাল প্রায় 8টা থেকে 1টা পর্যন্ত বৃষ্টি, তাই এই অর্ধবেলা পর্যন্ত আমরা ড্রোন নিয়ে গিয়েও ড্রোনের কাজ করতে পারিনি। এবং সর্বশেষ যখন আমরা ড্রোনটাকে উড়াইলাম, ড্রোনের ফলাফল হইল ড্রোনটা অল্প উড়েই নিচে পড়ে গেল, কারণ ড্রোনের নাকি কি ত্রুটি আছে। পরে আমাদের আর্টিকা জিপিএস মেশিন দিয়ে আমরা আমাদের কাজটা সমাপ্ত করলাম এবং এই সমাপ্ত করতে গিয়ে চারপাশে অনেকগুলো স্ট্রাগলের সম্মুখীন হই, যেহেতু এটা একটা হাওরের মাঠ এবং এই হাওরের মাঠে হাঁটতে হাঁটতে বিভিন্ন জায়গায় সাপ, ব্যাঙ, জোঁক সবই দেখলাম এবং আমরা কিন্তু একটা সুন্দর জায়গায় এসেছি। এবং এই জায়গাটা আশেপাশের যে সমতল ভূমিগুলো আছে এগুলো হচ্ছে একটু উঁচু এবং আমি এক চাচার কাছে জানলাম এই যে সমতল ভূমিগুলো এগুলো প্রায় 150 বছর আগের শেপ করা। অর্থাৎ এই যে সাইজগুলো দেখতে পাচ্ছেন আইলের, এত রাউন্ড রাউন্ড করে বানানো, এই রাউন্ডগুলো কিন্তু গুগল ম্যাপে খুবই সুন্দর লাগে, কিন্তু এই রাউন্ডগুলো নাকি ইদানিংকার নয়, এক সময় এখানে মানুষের বসবাস ছিল এবং সেই সময়টা প্রায় 150 বছর আগে। মানে চিন্তা করুন তো, আমি এখন এক 150 বছরের এক প্রত্নতাত্ত্বিক জমিতে দাঁড়িয়ে আছি এবং সেই জমিগুলো কিন্তু আশেপাশ থেকে একটু হলেও উঁচু, কারণ এখানে যেহেতু মানুষের বসবাস ছিল এবং।